Rajasthan, Chhattisgarh, মধ্যপ্রদেশে বিরোধীদের হতাশাজনক ফলাফলের জেরে পিছিয়ে গেল বিজেপি বিরোধী ইন্ডিয়া জোটের বৈঠক। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী বুধবার বৈঠক হওয়ার কথা ছিল। বৈঠকের স্থান ছিল নয়াদিল্লিতে, কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গের বাড়িতে। কিন্তু মঙ্গলবার ইন্ডিয়া জোটের পক্ষ থেকে এই বৈঠক স্থগিত রাখার ঘোষণা দেওয়া হয়েছে। পাঁচ রাজ্যের ফলাফল ঘোষণার পর ইন্ডিয়া জোটের অনেক শরিক দলের নেতাদেরই মনক্ষুণ্ণ। তারা বিশ্রী ফলাফলের জন্য দায়ী করছেন কংগ্রেসের একগুঁয়ে মনোভাবকে। শরিকি দলের নেতাদের কথায় কংগ্রেস নিজেদের সুবিধে মতো ছয়ই ডিসেম্বর বৈঠক করার সিদ্ধান্ত নিয়েছিল। বৈঠকের দিন ধার্য করার আগে জোটের অন্যান্য নেতাদের সঙ্গে কোনো কথা বলেনি কংগ্রেসের নেতৃত্বরা। এদিন শরিক দলগুলি অনেক নেতা ব্যস্ত থাকবেন নিজেদের কাজে, তারা পূর্ব নির্ধারিত কাজ ফেলে বৈঠকে আসতে পারবেন না। তাই এদিনে বৈঠক করতে নারাজ জোটের একাধিক শরিক দল। স্বাভাবিকভাবেই আপাতত বৈঠক স্থগিত রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ছয়ই ডিসেম্বরের বৈঠকে যোগ না দেওয়ার কথা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই সময় তিনি থাকবেন উত্তরবঙ্গ সফরে। মমতার এই সফরসূচি চূড়ান্ত হওয়ার পরেই ইন্ডিয়া জোট বুধবারের বৈঠকের ঘোষণা করে দিয়েছিল। দিল্লির রাজনৈতিক অন্দরের খবর, ইন্ডিয়া জোটের এই বৈঠকে যোগ দিতে নারাজ বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। কদিন আগেই তিনি অভিযোগ করেছিলেন ইন্ডিয়া জোটকে তেমন গুরুত্ব দিচ্ছে না কংগ্রেস, বরং পাঁচ রাজ্যের বিধানসভা নির্বাচন নিয়েই বেশি ব্যস্ততা দেখাচ্ছে। উত্তরপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী অখিলেশ যাদব, তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিনও বৈঠকে যাবেন না বলে জানিয়ে দিয়েছেন। তাছাড়া ঘূর্ণিঝড় মিগজাউমে তামিলনাড়ুর অবস্থা বেগতিক। এই অবস্থায় মুখ্যমন্ত্রী স্টালিনের পক্ষে রাজ্যের বাইরে যাওয়া কোনোভাবেই সম্ভব নয়। রাজনীতিকদের কথায় সদ্য সমাপ্ত পাঁচ রাজ্যের নির্বাচনে ইন্ডিয়া জোটের দলগুলির মধ্যে আসন সমঝোতা হয়নি, গুরুত্ব দেওয়া হয়নি আঞ্চলিক দলগুলিকে, তাই ভেঙে পড়েছে কংগ্রেস। এই কারণেই এখন পিছু টান দিয়েছে ইন্ডিয়া জোটের শরিকরা। এমন পরিস্থিতিতে আগামী দিনে ইন্ডিয়া জোটের ভবিষ্যৎ রাজনীতি কোথায় গিয়ে ঠেকে, এটাই এখন দেখার বিষয়। Bureau report, J M twenty four news.